হ্যালো ফ্রেন্ডস, আমি মামার বাড়িতে এসেছি বুধবার। আর আমার লোকটা কেমন লাগছে দেখো। আমি কিন্তু শর্ট ভিডিওতে বহুত শর্ট করেছি। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন। আর এই দেখো আমরা ভৈরব গাছ দেখেছেন। আমি আমি আমার মামার বাড়ির সবদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা আর কি গ্রাম সাইড, এর জন্য তোমাদের সবাইকে আমি এই গান সাইডটা দেখাবো। চলো সাথে থাকো। আমাদের ভৈরব গাছ দেখে নিন আপনারা। এখন চলো আমাদের বাড়িটা দেখা। এই দেখো আমাদের বাড়ি, এটা আমার মামার বাড়ি। আর এদিকে রাস্তা, যেদিকে আমরা হাঁটাচলা করি। আসো আমাদের সঙ্গে, চলো এসো। এই দেখো আমাদের গ্রাম, আমার মামার অটো দেখো, এই দেখো, এটা কিন্তু খোলা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে অটোটা, এই জন্য। দেখো এদিকে দেখো, হাই, চলো বাড়ি যাক। স্টার্ট স্টার্ট। এখন আপনাদের আমি আমার কুয়া দেখাবো আমাদের। দেখো সঙ্গে এসো। দেখুন এদিকে আমাদের একটা কুয়া আছে, দেখতে পেয়েছেন? সেখানে একটা দেখছেন একটা জমি আছে, সেটা আমাদের জমি।
খুব সুন্দর আসছে।
কি সুন্দর জমিটা দেখুন, দেখে অবাক হয়ে যাবেন আপনারা। দেখতে থাকুন।
দেখো কত গাছপালা আছে এখানে, দেখেছেন? মামার বাড়িটা কেমন লাগেছে কমেন্টে জানিয়ে দেবেন। টাটা, আবার দেখা হবে, বাই বাই।